ওমানের রাজধানী মাস্কাটে মুখোমুখি আলোচনায় বসেছিল ইরান ও যুক্তরাষ্ট্র। দীর্ঘ উত্তেজনার পর এই বৈঠককে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হলেও শেষ পর্যন্ত কোনো চুক্তি ছাড়াই বৈঠক শেষ হয়েছে। এই বৈঠকটি এমন এক সময় হয়েছে যখন মধ্যপ্রাচ্যে যুদ্ধের উত্তাপ চরমে। গত বছর ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার পর এটিই ছিল দুই দেশের সবচেয়ে উচ্চ পর্যায়ে সরাসরি আলোচনা। বৈঠকে ইরানের পক্ষ থেকে মূল পারমাণবিক কর্মসূচি ও নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়টি আলোচনায় আনা হয়। অন্যদিকে যুক্তরাষ্ট্র চেয়েছিল ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি এবং মধ্যপ্রাচ্যে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীগুলোর ভূমিকা নিয়েও আলোচনা করতে। এই মতপার্থক্যের কারণেই কোনো চূড়ান্ত সমঝোতা হয়নি বলে জানা গেছে। বৈঠকে যুক্তরাষ্ট্রের সামরিক প্রতিনিধিত্ব ছিল চোখে পড়ার মতো। ইউএস সেন্ট্রাল কমান্ডের শীর্ষ কর্মকর্তা অ্যাডমিরাল ব্র্যাড কুপার সামরিক পোশাকে আলোচনায় অংশ নেয়, যা পরিস্থিতির গুরুত্ব আরও স্পষ্ট করে। বৈঠকের ঠিক আগে আরব সাগরে অবস্থানরত মার্কিন বিমানবাহী রণতরী আব্রাহাম লিঙ্কনের দিকে একটি ইরানি ড্রোন ধেয়ে আসে, যেটিকে যুক্তরাষ্ট্র ভূপাতিত করার দাবি করেছে। এদিকে আলোচনার মধ্যেই ইরানের তেল খাতে নতুন নিষেধাজ্ঞা আরোপ করে ওয়াশিংটন, যা তেহরানের কাছে আলোচনায় চাপ প্রয়োগের কৌশল হিসেবে মনে হয়।